I think after this match Mohun Bagan coach must say, ये तो बस ट्रेलर था, पिक्चर अभी बाकी है मेरे दोस्त। কারণ এরপর যে তিনটে ম্যাচ মোহনবাগান খেলতে যাবে, save your dates 20, 23 and 27, সেখানে মুখোমুখি হতে হবে মোহনবাগানকে মুম্বাই সিটি এফসি, কেরালা ব্লাস্টার্স এবং এফসি গোয়া। এই তিনটে টিম যারা আপাতত টপ পজিশনটার জন্য ফাইট করছে, অ্যালং উইথ মোহনবাগান, যারা আপাতত 7টা ম্যাচে আনডিফিটেড, আনবিটেন, যার মধ্যে 6টা উইন, একটা ড্র। এবং আজকের ম্যাচটা পিছিয়ে পড়ার পর 1-0 গোলে প্রথম একদম শুরুতেই 3 মিনিটের মধ্যে পিছিয়ে পড়ার পর যেভাবে মোহনবাগান 3-1 ম্যাচটা জিতলো, প্রত্যেকটা গোল নিয়ে কথা বলবো, পুরো চেঞ্জড পুরো এনভায়রনমেন্টটা নিয়ে কথা বলবো, যে সমস্ত প্লেয়াররা অনেক দিন পর ফিরলো তাদের কন্ট্রিবিউশন নিয়ে কথা বলবো, এবং অবশ্যই যে জুটিটা কোথাও ক্লিক করে গেলে উইন্টার ট্রান্সফার উইন্ডোর মার্চেন্টদের অসুবিধা হতে পারে সেটা নিয়েও কথা বলবো। শুরু করব। দেখো, প্রথম যে বিষয়টা না, সেটা হচ্ছে স্টার্টিং লাইন আপটা। আজকাল আমি জানি না ফেরান্দোর সাথে আমার টেলিপ্যাথি হয়েছে কিনা জানি না, বাট হ্যাঁ কোথাও লাইন আপ কিন্তু ভাই মিলে যাচ্ছে। এবং আজকে আমি যে লাইন আপটা প্রিভিউতে বলেছিলাম সেখানে জাস্ট আমি একটা চেঞ্জ দেখলাম and I was just heart broken কি 95% অবধি মিলে গেল। কেন হুগো বুমো প্রথম থেকে নেই? তাহলে ওটা হয়ে গেলে 100% মিলে যেতে পারতো। বাট শুরু থেকে কামিন্সকে খেলানোটা এটা কোথাও একটা মাস্টার স্ট্রোক হিসেবে দেখা দিল, এবং যেভাবে ইউজ হয়েছে, যেভাবে আজকে ফরমেশন চেঞ্জ হয়েছে এবং যেভাবে অনিরুদ্ধ থাপা পারফরমেন্স করেছে, অবভিয়াসলি আফটার the 90 minutes কোথাও প্যানেল থেকে অনিরুদ্ধ থাপাকে hero of the match, sorry hero নেই, ম্যান অফ the match বেছে নেওয়া হয়েছে। বাট আমার কাছে কোথাও আরও একজন কন্টেন্ডার হতে পারতো, he is none other than Subhashis Bose. আসছি পরে। প্রথম যেটা হচ্ছে লাইন আপটা, যেভাবে মোহনবাগান লাইন আপ সাজিয়েছিল, যেভাবে স্টার্ট করেছিল সেইভাবে কিন্তু ফিনিশ করেনি। মানে যে ফার্স্ট ইলেভেনটা যতক্ষণ অবধি খেলেছে, আমি তাদের কথা বলছি, বারবার করে কিন্তু line up sorry formation shuffle করেছে, বারবার করে ফরমেশন চেঞ্জ হয়েছে। যখন টিম অ্যাটাকে যাচ্ছে তখন একরকম ফরমেশন, যখন টিমটা ডিফেন্সে নামছে তখন একরকম ফরমেশন। এবং অবশ্যই আমি তিনটে প্লেয়ারের কথা বলবো যারা পুরোপুরিভাবে চেঞ্জড পজিশনে খেললো। নাম্বার 1 কিয়ান নাসরি, যতটা উইং দিয়ে ডান দিক দিয়ে উঠেছে ততটাই কিন্তু ডিফেন্সে আশিস রায়কে হেল্প করতে নামছিল। সেকেন্ড প্লেয়ার হচ্ছে অনিরুদ্ধ থাপা। পাশে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকলে অনিরুদ্ধ থাপা যে কতটা ভয়ঙ্কর মিডফিল্ডার হয়ে উঠতে পারে যে কোনো ম্যাচে, যে কোনো টিমের বিপক্ষে, আমার মনে হয় আজকের ম্যাচটা হুয়ান ফেরান্দো খুব ভালো করে লক্ষ্য করেছেন যে পাশে যদি একজন পারফেক্ট ডিফেন্সিভ মিডফিল্ডারকে খেলানো হয়, এবং যেটা আজকে দীপক টাংরি খেলেছে, হয়তো দীপক টাংরি গোলটা খুব লাকিলি পেয়েছে, হয়তো দীপক টাংরি যেভাবে ফাউল করে কার্ডটা দেখেছে সেটা কোনো দরকার ছিল না, বাট দীপক টাংরি যে কাজটা করেছে সেই কাজটার জন্য কোথাও অনিরুদ্ধ থাপার খেলার কোয়ালিটি আজকে পুরো চেঞ্জ হয়েছে। And the third player is Armando Sadiku. প্রথমে মনে হয়েছিল যে আরমান্দো সাদিকু হয়তো ওপরে খেলবে, একদম সেন্টার ফরওয়ার্ডে খেলবে, কামিংস একটু হয়তো নিচে থেকে খেলবে, বাট পরে দেখা গেল যে না, আরমান্দো সাদিকু অনেক নিচে নেমে আসছে।
আরমান্দো সাদিকু অনেক বল ক্রিয়েট করছে, আরমান্দো সাদিকু কখনো উইং দিয়ে দৌড়চ্ছে এবং এই প্লেয়ারটার মধ্যে আলাদা রকম ডেডিকেশন আমি অ্যাটলিস্ট দেখতে পেয়েছি। এবং যদি এটা চলতে থাকে, এই যে সামনের তিনটে ম্যাচের কথা বলছি, সব থেকে ভাইটাল তিনটে ম্যাচ, এই তিনটে ম্যাচে যদি সাদিকু, কামিংস, পেত্রাতস এই যে কম্বিনেশনটা ফরওয়ার্ডের মধ্যে, এটা যদি জমে যায়, মানে যে প্লেয়ার যতক্ষণ গেম টাইম পাবে সে যদি নিজের বেস্টটুকু মাঠে দিয়ে দেয়, তাহলে কোথাও কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডোতে এই বিদেশি চলে যাচ্ছে, তার বদলে এই বিদেশি অলমোস্ট কনফার্ম হয়ে গেল, এই জিনিসগুলো I hope বন্ধ হয়ে যাবে। কারণ এই টিমটা আপাতত ব্যালেন্স খোঁজার রাস্তাতে ছিল এবং আজকে সেই ব্যালেন্সটাকে পেয়েছে। গোলকিপার ভিসাল কাইথ, তার হয়তো খুব একটা কিছু করার ছিল না। 3 মিনিটে যে গোলটা হয় সেই ক্ষেত্রে ফাল্গুনি সিং একটা অসাধারণ স্ট্রাইক নেয়। এই প্লেয়ারটা ইন ফিউচার ইন্ডিয়ান সুপার লিগে যে কোনো বড় টিমের হয়ে জাস্ট মাঠ কাঁপাতে পারে এবং তার একটা ফুটস্টেপ মনে হয় পরপর পরপর সে কিন্তু রাখতে শুরু করেছে। এবং আজকের এই গোলটা যে জায়গা থেকেও ফিনিশ করলো কেউ ভাবতে পারেনি। প্রথমে থাপা কেটে যায় এবং টাংরি অনেকটা পেছনে ছিল, দুজন বিদেশি ডিফেন্ডার তারাও বুঝতে পারেনি যে এই প্লেয়ারটা চৌকিতে এই লেভেলে একটা শট নেবে এবং ভিসাল কাইথের সিরিয়াসলি কিছু করার ছিল না। বাট রিটার্নে যখন 1-1 হলো, আমি বলবো যে মির্শাদ মিচু আপাতত নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ফ্যানেদের কাছে একটা ফ্রড গোলকিপার। যে জায়গা থেকে প্রথম গোলটা অলমোস্ট কনসিড করিয়েছে, ওটা দীপক টাংরির গোল না, আমি বলবো ওটা ওন গোল, ওটা মির্শাদ মিচুর ওন গোল হয়েছে। ওই জায়গা থেকে দীপক টাংরি যেটা কাজ করেছে, যে পজিশনে দাঁড়িয়েছিল, জাস্ট দাঁড়িয়েছিল এবং ওর যে মাথায় লেগেছে, ও সঙ্গে সঙ্গে মাথা ঘুরিয়েছিল যে ও বুঝতে পারেনি যে এইভাবে মাথায় এসে লাগবে। বাট দীপক টাংরি আইএসএলে তার প্রথম গোলটা পেয়ে গেল যেভাবেই হোক নর্থ ইস্টের জন্য, কিন্তু ওখান থেকে ম্যাচটা কোথাও ঘুরতে শুরু করে। বাট মোহনবাগানের দ্বিতীয় গোলটা, that was a truly team goal. যে জায়গা থেকে বল সাপ্লাই হয়েছে, যেভাবে বল ক্রিয়েট হয়েছে এবং আরমান্দো সাদিকু যেই জায়গা থেকে বলটা তুলে দিয়েছে কোথাও এখানে কামিংসের জন্য। এবং সবচেয়ে যেটা বড় প্রবলেম না, যে এরিয়াল বলে বারবার করে নর্থ ইস্টের ডিফেন্ডারদেরকে কিন্তু প্রবলেমে পড়তে দেখা যাচ্ছিল, সেই জায়গাটা আরও বেশি করে ফায়দা তোলা যেত। সেকেন্ড হাফে ভাই এত সুযোগ পেয়েছে, এত চান্স ক্রিয়েট হয়েছে এবং যেভাবে মানভীর উড়িয়েছে, যেভাবে পেত্রাতস উড়িয়েছে, আমার মনে হয় যে এই ম্যাচটা একইভাবে ইস্টবেঙ্গলের মতো কিন্তু 5টা গোল নর্থ ইস্টকে মোহনবাগানও দিতে পারতো। এবং থার্ড গোলটা আমি বলবো আরও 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 বিউটিফুল একটা আমরা কম্বিনেশন দেখেছি। এবং শুভাশিস বোস, কেন তাকে আমার কাছে কোথাও মনে হয়েছে যে প্লেয়ার অফ the ম্যাচের একজন কন্টেন্ডার, because ডিফেন্সে যতগুলো ডুয়েল গেছে শুভাশিস কিন্তু উইন করেছে। শুভাশিসের দিক থেকে ভেবে দেখো, ম্যাক্সিমাম টাইমে কিন্তু অ্যাটাক উঠতে পারেনি। থৈসিং খেলেছে, থৈসিংয়ের ইনএক্সপিরিয়েন্স রয়েছে, বাচ্চা ছেলে, বাট কোনোভাবে কিন্তু প্রবলেমে ফেলতে পারেনি যে একটা ইয়াং উইঙ্গার, কোথাও তার মধ্যে স্পিড রয়েছে, মোটামুটি ভালো স্কিল রয়েছে, তাকে আমরা ডেভেলপমেন্ট লিগে দেখেছিলাম বেঙ্গালুরু এফসিতে, এবং সে কিন্তু কোনোভাবে শুভাশিসকে কোনো প্রবলেমে ফেলতে পারেনি। যখন পাসিং অ্যাকিউরেসির কথা হবে তখন কিন্তু ডিফেন্ডারদের মধ্যে সবথেকে বেস্ট পাসিং অ্যাকিউরেসি আজকে কোথাও শুভাশিস বোসের ছিল।
অ্যান্ড অবভিয়াসলি ওই জায়গা থেকে উঠে গিয়ে একটা পারফেক্ট স্ট্রাইকার ফিনিশ। আমার কাছে কোথাও player of the match captain Subhashis Bose. But হ্যাঁ, অনিরুদ্ধ থাপা পেয়েছে, কারণ অনিরুদ্ধ থাপা এতটা ওয়ার্কলোড নিয়েছে যেটা হয়তো অনেকে এক্সপেক্টই করেনি যে অনিরুদ্ধ থাপা প্রতি ম্যাচে কোথাও একটু গা বাঁচিয়ে খেলছিল বা যে পজিশনে থাকছিল সেখান থেকে অপারেট করতে পারছিল না। বাট আজকে ডিফেন্স, মাঝমাঠ, ফরওয়ার্ড প্রত্যেকটা পজিশনে কিন্তু অনিরুদ্ধ থাপা নিজেকে কভার করছিল। লিস্টন কোলাসো আউটস্ট্যান্ডিং, প্রত্যেকটা বলের পেছনে দৌড়েছে, উইং দিয়ে দৌড়েছে, মাঝখান দিয়ে দৌড়েছে। এবং সবচেয়ে বড় কথা যে যখন তোমার টিম এইভাবে খেলবে তখন কোথাও আলটিমেট দেখতে সুন্দর লাগবে। অ্যান্ড সেকেন্ড থিং যেটা সবার আগে মাথায় আসবে যে টিমটার মধ্যে একটা ব্যালেন্স রয়েছে, টিমের মধ্যে একটা কোথাও চার্জ রয়েছে যে হ্যাঁ আলটিমেট কেউ না কেউ পারফরমেন্স করার জন্য তাগিদটা দেখাচ্ছে, এবং যখন সবাই এই তাগিদটা দেখাবে তখন সেটা কম্বাইন হয়ে দেখা যাবে যে একটা টিম গেমে রূপান্তর হলো। এবং যখন দিমিত্রি পেত্রাতোস নামলো, হয়তো অনেক দিন ধরে মাঠের বাইরে ছিল, একটু মনে হয়েছে হেলদি লাগছে, বাট হ্যাঁ এটা ফুটবলারদের ক্ষেত্রে হয়, বা বিশেষ করে এই ধরনের ফুটবলার যাদের একটু একটু ওয়েট বেশি ছিল আগে থেকে, তো কোথাও একটা মনে হবে। এবং আমি জানি না কতজন এই জায়গাটা রিলেট করতে পারবে, অনেক দিন আগের ঘটনা, আমার কোথাও না টোলগে ওজবের কথা মনে পড়ছে। বাংলার ফুটবলটা কাঁপিয়ে গিয়েছিল ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তিন বড় ক্লাবেই খেলেছিল। তো কোথাও টোলগে ওজবেরও কিন্তু একটা ফিগার ছিল, একটু হেলদি, একটু বাল্কি ফিগার ছিল, বাট যে স্কিল ছিল সেটা কোথাও পেত্রাতোসের মধ্যে হিউজ, আরও হাই লেভেলে রয়েছে। বাট সেখান থেকে ওই চেঞ্জটা এবং ওর মাঠে নামাটা, তারপরের মুভমেন্টটাই ভেবে দেখো কিন্তু গোলটা মোহনবাগান থার্ড তুলে নিল। বাট আমি কোথাও না আশাহত হয়েছি একটা প্লেয়ারের থেকে, মনবীর সিং। ওই জায়গা থেকে সিরিয়াসলি বলছি, ওই ধরনের মিস জাস্ট চোখে দেখা যায় না। ওই জায়গা থেকে কিন্তু মনবীরের ফিনিশ করা দরকার ছিল। কোথাও নিজের কনফিডেন্স বাড়তো, কোথাও টিমেরও একটা গোল ট্যালিটা বাড়তো বা কনফিডেন্সটা একইভাবে বাড়তো। আরও একটা প্লেয়ার যে ইমপ্রেস করেছে, আমি বলতে হয়তো শেষ মুহূর্তে ভুলে যেতাম, সেই প্লেয়ারটা কিন্তু অবশ্যই সুহেল আহমেদ ভাট। যতটুকু সুযোগ পেয়েছে একদম শেষ মুহূর্তে নেমেছিল, বাট ওর রান, ওর কোথাও বারবার বক্সের মধ্যে ঢোকা, সেখান থেকে শট নেওয়া, বল পাস করা, আমি সিরিয়াসলি বলছি আরও যদি গেম টাইম পাই, যেভাবে ফরওয়ার্ডে প্লেয়াররা, মাঝমাঠের প্লেয়াররা গেম টাইম পাচ্ছে, ওইভাবে যদি আরও বেশিও গেম টাইম পায় তাহলে নিজেকে আরও বেটার লেভেলে প্রুভ করতে পারবে। এবং তার পাশাপাশি আরও একটা আমি এখানে জাস্ট নিজের ওপিনিয়ন দিতে চাই যে যেভাবে এই যে সুহেল আহমেদ ভাট নামতে এরা সুযোগ পাচ্ছে, আমার মনে হয় যে ডিফেন্ডাররা, যারা ডিফেন্সে ব্যাকআপ প্লেয়ার্স রয়েছে, তারাও এবার কিন্তু একটু একটু করে সুযোগ পাওয়ার দাবিদার। যেখানে আমনদীপ, রাজ বাসফোর, রাজের একটু হালকা নক রয়েছে, বা তার পাশাপাশি ধরো রবি রানা রয়েছে, এই প্লেয়াররা কিন্তু এবার আস্তে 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 একটু হলেও গেম টাইম পাওয়াটা তারা ডিজার্ভ করে, কারণ তারা যেভাবে শো করেছে নিজেদের ট্যালেন্টটাকে, তো কোথাও সেখানে কিন্তু তারাও একটা জায়গাতে থাকবে যে চলো কোনো না কোনো সময় যদি আমার টিমে দরকার লাগে I can deliver.
my best. এবং অবশ্যই দুজন বিদেশি ডিফেন্ডার হেক্টর ইউস্টে, ব্রেন্ডন হামিল অসাধারণ পারফরমেন্স। ওভারঅল যখন টিমের কথা হচ্ছে তখন কিন্তু মোহনবাগান আজকে 10 out of 10। উল্টো দিকে নর্থ ইস্ট তারা ম্যাক্সিমাম সময় ভাই ফাউল করে করে কাটিয়েছে। 6টা টোটাল হলুদ কার্ড হয়েছে, 3-3 করে একটা রেড কার্ড হয়েছে, যে রেড কার্ডটাকে অফিসিয়ালি পোস্ট করে জানিয়ে দিয়েছে that was a controversial red card, যার পরেই কিন্তু ওরা ম্যাচ থেকে বলছে ছিটকে গেছে এবং ভিজিটাররা তারা তার অ্যাডভান্টেজ নিয়ে 3 পয়েন্ট নিয়েছে। বাট না, আমার মনে হয় তার আগেই কিন্তু ম্যাচটা মোহনবাগান সেট করে দিয়েছিল। সো ওভারঅল আজকের ম্যাচটা থেকে যা কিছু ভালো পাওনা দরকার ছিল সেটা মোহনবাগান জনতা I hope পেয়েছে। বাট এখান থেকে মাথায় রাখতে হবে যে সামনে 7 দিনের গ্যাপে কিন্তু মোহনবাগানকে 3টে মোস্ট ভাইটাল ম্যাচ খেলতে হবে, মুম্বাই, গোয়া অ্যান্ড অবশ্যই কেরালা। এবং সেই 3টে ম্যাচের রেজাল্ট এবং তাদেরও ওই বাকি যা ম্যাচগুলো রয়েছে সেই রেজাল্টই বলে দেবে যে ফাইনালি ডিসেম্বর শেষ হওয়ার পর টপ পজিশনে কারা রাজ করতে চলেছে। So 7 match unbeaten, Mohun Bagan playing very well. Lastly দেখা যাক যে এই 3টে ম্যাচের পর মোহনবাগান কোথায় নিজেদেরকে আলটিমেট পৌঁছতে পারে। এবং অবভিয়াসলি এখান থেকে অনেক পজিটিভ নোট নেওয়া রয়েছে টিমের, খুব বেশি ফ্লস আজকে দেখা যায়নি, কারণ নর্থ ইস্ট এতটাই তারা চাপে পড়ে গেছিলো একটা সময়ে যে কোনো রকম ফ্লস কিন্তু মোহনবাগানের তারা বার করতে পারেনি। সো ওভারঅল এই ম্যাচটা এনজয়িং হয়েছে, এন্টারটেনিং হয়েছে। এবার তোমাদের যা ওপিনিয়ন রয়েছে এবার শেয়ার করতে থাকো, কমেন্ট করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, যদি কিছু মিস করে গিয়ে থাকি হতেই পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে, till then subscribe the channel, ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you, good bye and good night.